হ্যালো welcome. লম্ব বৃত্তাকার চোঙ বা RIGHT CIRCULAR CYLINDER আমরা করছিলাম, যার আজকে kose dekhi 8-এর 12টা করে নেব। এর আগের সব অঙ্ক প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে, প্লেলিস্টে চেক করতে পারো, প্রতিটা ভিডিও একটা একটা করে অঙ্ক থাকবে এবং তার সঙ্গে তার পিডিএফও থাকবে। আজকে যেটা করব সেটারও এক কপি পিডিএফ ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যার দরকার হবে দেখে নিতে পারো। তাহলে অঙ্কটা স্টার্ট করছি। 12 নম্বর, অর্থাৎ এইটা কি বলেছে, সমান ঘনত্বের একটি লম্ব বৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল 440 বর্গ ডেসিমিটার এবং এক ঘন ডেসিমিটার কাঠের ওজন 1.5 কিগ্রা হলে গুঁড়িটির ওজন 9.24 কুইন্টাল হলে গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য এবং উচ্চতা হিসাব করি। এবারে দেখো, ব্যাসের দৈর্ঘ্য আর উচ্চতা যখন বার করতে বলেছে সে দুটোকে ধরে নিতে হবে এবং তার জন্য আমরা উচ্চতাটাকে ধরে নেব এবং তার সঙ্গে ব্যাসের দৈর্ঘ্যটা ধরে নেব, কিন্তু ব্যাসের দৈর্ঘ্য তো আর ধরবো না, তার জন্য ব্যাসার্ধ ধরবো আর সেটা যখন বেরিয়ে যাবে সেটাকে 2 দিয়ে গুণ করে দেবো। ঠিক আছে। এবারে বলেছে লম্ববৃত্তের বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফল আমরা আগে থেকেই পেয়ে গেছি, বক্রতলের ক্ষেত্রফল আমাদের আগে থেকেই দেওয়া আছে, তাহলে সে সূত্রটা আমরা ফেলে দিতে পারি, যেটা হচ্ছে 2 পাই আর এইচ দিতে পারি। এবং বলেছে এক ঘন ডেসিমিটার, এবং এখানে বলেছে এক ঘন ডেসিমিটার, এই এক ঘন ডেসিমিটারের ওজন দেওয়া আছে এবং টোটাল ওজনটা দেওয়া আছে। তাহলে এই টোটাল ওজনটা দিয়ে যদি এক ঘন ডেসিমিটার ওজনটা ভাগ করে দিই তাহলে আমাদের গুঁড়িটা কত ঘন ডেসিমিটার সেটা বেরিয়ে যাবে। এবার ঘন ডেসিমিটার মানে কি, গুঁড়িটার আয়তন বেরিয়ে যাবে। আয়তন বেরিয়ে যাবে মানে কি, আমরা পাই আর স্কোয়ার এইচের সূত্রটাও ফেলতে পারছি, তাহলে এই সূত্রটারও ভ্যালু জেনে গেলাম, আর 2 পাই আর এইচের ভ্যালুও জানি, এবং 2 পাই আর এইচের ভ্যালু থেকে পাই আর এইচের ভ্যালু বার করবো। আর এইখানে এই পাই আর এইচের এইটা আর এইচ ইন্টু আর করে দেবো, ইন্টু আর করে দেবো, আর এই জায়গায় ওই ভ্যালুটা বসাবো, এই জায়গায় ওই ভ্যালুটা বসাবো, এখান থেকে আর এর ভ্যালু পেয়ে যাব। এবারে আর এর ভ্যালু পেয়ে গেলে সেখান থেকে আবার এইচ এর ভ্যালু পেয়ে যাব, তখন ব্যাসার্ধ উচ্চতা বেরিয়ে যাবে, কিন্তু ব্যাস বার করতে গেলে সেটাকে ডাবল করব এবং উচ্চতা সেম থাকবে। আশা করি বোঝা গেছে। এবার চেক করে নাও একবার।
শুরু করে দিচ্ছি 12 নম্বরেরটা। প্রথমেই মনে করে নিই, তাহলে মনে করি কাঠের গুঁড়ির ব্যাসার্ধ আর এবং উচ্চতা সমান এইচ, এবং এককটা যেটা থাকবে সেটাই মানে হচ্ছে ডেসিমিটার। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবারে বলা আছে বক্রতলের ক্ষেত্রফল, অতএব বক্রতলের ক্ষেত্রফল, তাহলে অতএব দিয়ে সূত্র বসিয়ে দেব 2 পাই আর এইচ, এইটার ভ্যালু আমরা পেয়ে গেছি 440, পেয়ে গেলাম 440। এবারে এখান থেকে পাই আর এইচ এর ভ্যালু বার করবো, পাই আর এইচ এর ভ্যালু বার করবো, বার করলে কত হবে 440 বাই 2 মানে হয়ে যাচ্ছে 220। এটাকে নাম দেব 1 নম্বর। ঠিক আছে, এরপরে আমরা কি করব যে 1 ঘন ডেসিমিটার কাঠের ওজন লিখে নেব, যে 1 ঘন ডেসিমিটার কাঠের ওজন কত হচ্ছে 1.5 কিগ্রা, আর মোট ওজন দেওয়া আছে কত, মোট ওজন দেওয়া আছে কত 9.24 কুইন্টাল, 9.24 কুইন্টাল, সরি হ্যাঁ কুইন্টাল, কুইন্টাল বা কুইন্টাল মানে 100 দিয়ে গুণ করলে কেজি হয়ে যাবে, তাহলে 924 কিগ্রা হয়ে গেল। বোঝা গেল যে 9.24 কুইন্টাল ছিল, 100 দিয়ে গুণ করলাম, তার জন্য 924 কিগ্রা হয়ে গেল। তাহলে অতএব কাঠের আয়তন কত হবে, কারণ 1 ঘন ডেসিমিটার ওজন এত, মোট ওজন এত, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে কি হয়ে যাবে যে কত ঘন ডেসিমিটার, কত ঘন ডেসিমিটার মানেই কাঠের আয়তন। অতএব কাঠের আয়তন সমান 924 বাই 1.5, এটা হয়ে গেল। আর কাটাকাটি করছি না, এত কি হয়ে যাবে ঘন ডেসিমিটার। এবারে শর্তানুসারে আমরা বসাতে পারি কাঠের আয়তন, তো তাহলে শর্তানুসারে আমরা বসাতে পারি পাই আর স্কোয়ার এইচ, কারণ এটাই আয়তনের সূত্র, সমান হয়ে যাচ্ছে 924 বাই 1.5, এটা হয়ে যাচ্ছে। বা দিয়ে পাই আর স্কোয়ার এইচটাকে লিখতে পারি, পাই আর স্কোয়ারের একটা আর লিখলাম, এইচটা এইচ লিখলাম, আর একটা আর আছে তাহলে গুণিতক আর করে দিলাম, is equal to 924 by 15, 15 না 1.5, বা দিয়ে পাই আর এইচ এর ভ্যালু আমরা এখানেই বার করেছি 220, তাহলে এটাকে লিখতে পারি 220 into R is equal to 924 by 1.5। এটা কোথা থেকে পেলাম? এক নম্বর থেকে, এক নম্বর থেকে ভ্যালুটা পেলাম। এবারে কাটাকাটি করব, বা দিয়ে শুধু আর এর ভ্যালু বার করলে ওদিকে 924 আছে আর 220 নিচে, ইন্টু এটা হয়ে গেল 15, তাহলে উপরে একটা 10 যাবে, 0 0, এটা 11 দিয়ে কাটলে 2, 11 দিয়ে কাটলে 11 8 88, 11 4, এটা 2 দিয়ে কাটলে হয়ে যাচ্ছে 42, এটা 5-এ কাটলে হয়ে 3-এ কাটলে হয়ে যাচ্ছে 5, এবং এটা হয়ে যাচ্ছে 3 1 3 3 4 12 14, তাহলে 14 বাই 5, তাহলে ওপরকেও 2 দিয়ে গুণ করছি, নিচকেও 2 দিয়ে গুণ করছি, তাহলে অতএব দিয়ে আর এর ভ্যালু ওপরকে 2 দিয়ে গুণ করলে 14 দুগুণে 28, নিচকে 2 দিয়ে গুণ করলে 10 হয়ে যাবে। কেন 2 দিয়ে গুণ করলাম? 10 হলো, তাহলে দশমিক আর ভাগ করতে হবে না, একটা আগে দশমিক বসিয়ে যাবো, তাহলে 28 বাই 10 মানে হয়ে যাচ্ছে 2.8, 2.8 হয়ে যাবে। অতএব R is equal to 2.8। অতএব দিয়ে এই কাছে বা এই রকম জায়গায় বসিয়ে দেবো, তাহলে পাই আর এইচ এর ভ্যালু পেয়েছিলাম, পাইয়ের ভ্যালু 22-এর 7, আর এর ভ্যালু 2.8 ইন্টু এইচ এর ভ্যালু বার করবো, এদিকে 220, তাহলে এটা এখানে 10 হবে, 22 দিয়ে কাটলে 10, এটা 22 দিয়ে কাটলাম তখন 10 হলো, 7 4 28, এটা কাটলে হয়ে যাচ্ছে 2, এখানে 5, এটা দিয়ে কাটলে হয়ে যাচ্ছে 5। অতএব এইচ এর ভ্যালুও পেয়ে যাচ্ছি কত, 5টা ওইদিকে চলে যাবে, 5 5-এ 25 হয়ে গেল। তাহলে আর এর ভ্যালু পেলাম আর এইচ এর ভ্যালু পেলাম। এখান থেকে লিখতে পারি অতএব ব্যাস সমান, ব্যাসার্ধ কত পেয়েছিলাম 2.8, তাহলে 2.8 ইন্টু 2 মানে হয়ে যাচ্ছে 5.6, আর উচ্চতা হবে আমাদের যেটা বেরিয়েছে সেটাই, কত বেরিয়েছে 25 বেরিয়েছে, তাহলে 25 হলো, আর এককটা হলো ডেসিমিটার, এটাও হবে ডেসিমিটার। আশা করি বোঝা গেছে। প্রথমেই আমাদের মনে করে নেবে ব্যাসার্ধটা এবং উচ্চতাটা, সেখান থেকে 2 পাই আর এইচ এর ভ্যালু দেওয়া আছে, সেখান থেকে পাই আর এইচ এর ভ্যালু বার করবো। এবারে 1 ঘন ডেসিমিটার কাঠের ওজন, মোট কাঠের ওজন, সেখান থেকে কাঠটার আয়তন এবং আয়তনের সূত্র ফেলে দিয়ে ওইখানে পাই আর এইচ এর ভ্যালু বার করবো, দিয়ে দেবো, তাহলে আর এর ভ্যালু বেরিয়ে যাবে। আর এর ভ্যালু থেকে আমরা এইচ এর ভ্যালু বার করে নেবো। এবার আর মানে কি ব্যাসার্ধ, সেটাকে 2 দিয়ে গুণ করলে ব্যাস আর উচ্চতা তো বেরিয়ে গেছে। আশা করি বোঝা গেছে। Thanks for watching.